আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, এই যে দেখেন একটা কবিরাজ পেয়েছি, আবুল নাম। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবুল হোসেন।
আপনি এগুলা কি কবিরাজে কি কাজে লাগে আপনার?
যে কোনো কবিরাজি।
এগুলা কি কি আছে এখানে ভাই আপনার এখানে?
অনেক কিছু আছে, এটা ব্যাখ্যা বোঝানো যাবে না।
এগুলা কি? এইগুলা এই যে এইটা কি? এই যে দাঁতের মতো দেখা যায়, এটা কি? এটা কি? এটা কি? এটা কইতে কালেকশন করছেন আপনি? কয় বছর বইয়া?
এই যে এক বছর ধরে কালেকশন করতেছি।
ও, তার মানে মাইনষের ওই যে ঘরে কাম করছেন পুটিং, হ্যাঁ, এলামাটি, এইগুলা দিয়ে কি করেন?
হ্যাঁ,
এইগুলা কি কাজে লাগে?
ওইটা কয়ে লাভ নেই, ওইটা বুঝবি না।
তো এইগুলো আপনার সরঞ্জাম না তাবিজের? আপনি মেয়ে মানুষ তাবিজ করতে পারেন?
সব, সব, সব।
তা আপনার ঠিকানাটা দেন আর নাম্বারটা বলেন, যদি কেউ তাবিজ করতে চায় যাতে আপনার লগে যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার এই ফেসবুকে দেওয়ার দরকার নাই।
দেন, দেন, যদি কেউ ফোন টোন দেয় যাতে কাজ করতে পারে, দেন নাম্বারটা বলেন, বলেন, কিচ্ছু হইব না। আপনি যেহেতু কবিরাজ, সবই আছে আপনার কাছে, তাহলে আপনি তো নিশ্চয়ই কবিরাজি করেন, না করলে তো আর এত কিছু গুছাইতে পারেন নাই। লজ্জাতুন নেশা মেশা সবই তো আছে দেখা যায়। তাহলে আপনি বলেন, নাম্বারটা বলেন, নাম্বারটা বললে সমস্যা কি?
01798224515।
Right, good. যদি কেউ ভিউ দেখে আসে, হ্যাঁ কি একটু কমে টমে করে দিবেন?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।